আমি যেদিন চলে যাব, আমি যেদিন চলে যাব, এই দেশে আর থাকবো না। দোহাই লাগে আমার লাইগা কেউ কাঁদিও না। ওরে মানুষ, দোহাই লাগে আমার লাইগা কেউ কাঁদিও।
আমি যেদিন চলে যাব, আমি যেদিন চলে যাব, এই দেশে আর থাকবো না। দোহাই লাগে আমার লাইগা কেউ দিও না দরদিয়া রে, দোহাই লাগে আমার লাইগা কেউ দিও না।
যত আমার কাছের মানুষ আত্মীয় স্বজন, আমার লাইগা তোমরা কেহ কইরো না কান্দ।
আত্মীয় স্বজন দোহাই লাগে আমার লাইগা কইরো না কান্দো।
যত আমার কাছের মানুষ আত্মীয় স্বজন, আমার লাগে তোমরা কেহ কইরো না কান্দ। ওরে আমি দুঃখী আইছি একা,
আমি দুঃখী আছি একা,
আমি দুঃখী আইছি একা, একাই হইলাম রওয়ানা। দোহাই লাগে আমার লাইগা কেহ কাঁদিও না।
হাজান
ওরে মানুষ, দোহাই লাগে আমার লাইগা কেহ কাঁদিও।
আমি যেদিন চলে যাব, এই দেশে আর থাকবো না। আমি যেদিন চলে যাব, এই দেশে আর থাকবো না। দোহাই লাগে আমার লাইগা কেউ দিও না দরদিয়া রে, দোহাই লাগে আমার লাইগা কেউ দিও না।
ওরে আমার মরা মুখটা দেখা যায় পাইলে সংবাদ, মাফ করিয়া দিও আমার যত অপরাধ।
মরা মুখটা দেখারে যাইও পাইলে সংবাদ, কেহ আপন
আস্তে আমার মরা মুখটা দেখা যাইও পাইলে সংবাদ, মাফ করিয়া দিও আমার যত অপরাধ। বাবারে, গানের জীবনে গান করি, সারা বাংলাদেশ কত জায়গায় তো ঘুরি। একটা মানুষ কখনো সবার কাছে ভালো হতে পারে না। শিল্পী জীবন যতটা আনন্দের, যতটা সুখের, তার চাইতেও বেশি কষ্টের, তার চাইতেও বেশি দুঃখের। লতা মঙ্গেশকর বলেছিলেন, যাকে সুরের দেবী বলা হয়, যে শিল্পী জীবনে যার কষ্ট নাই, দুঃখ নাই, তার ভিতর থেকে কখনো সুর আসবে না। যার ভিতরে আবেগ নাই, সে কখনো সুর দিতে পারে না। তাই এই শত আনন্দ সুখের মাঝেও অনেক দুঃখ বাবা লুকিয়ে থাকে। হয়তো আমরা মানুষের মতো বলতে পারি না। যখন বেশি কষ্ট লাগে, বেশি দুঃখ লাগে, গানের মধ্যে একটু নিজেকে নিজে সান্ত্বনা দেই, নিজেকে নিজে বুঝ দেই যে মন, জীবন মানেই যন্ত্রণা, দুঃখ কষ্ট থাকবেই। এটা মায়ারানী উনি বলেছেন। শুধু তাই না, প্রতিটা শিল্পীর জীবনেই চাওয়া থাকে। এই যে আপনাদের এখানে গান করতে আসছি, কত জায়গায় তো গান করতে যাই, বাবারে জন্ম নিলে মরণ কিন্তু অনিবার্য। আপনি আমি কেউ কখনো গ্যারান্টি দিতে পারবো না যে আমরা আর 5টা মিনিট বেঁচে থাকতে পারবো, কেউ পারবো না। তাই যদি কখনো শোনেন গান করি আমি এবং আমার অনেক শিল্পী ভাই বোনের আছে, আপনারা জনগণ, আপনারা শ্রোতা। আমার ওস্তাদ মমতাজ বেগম বলেছে যে শ্রোতা হইল আমার মাথার তাজ, আমি হচ্ছি তুচ্ছ ধুলা। কতজনকে এই গানের জীবনে ভালোবাসা দিছি, ভালোবাসা পাইছিও, আবার অনেকের কাছ থেকে দুঃখ পাইছি, দুঃখ হয়তো বা মনের অজান্তে দিছি।
কখনো যদি কোনো সংবাদ পান, জুলিয়া নাই, জালাল সরকার নাই, আমার আরো শিল্পী মা বোনের আসতে, ভাই বোনের আসতে নাই, অন্তত যদি আপনাদের সম্ভব হয়, যদি সম্ভব হয় অন্তত একটা নজর দেখতে যাবে। আর যদি না পারে অন্তত মন থেকে দোয়া করবেন। যদি কখনো কাউকে এতটুকু শান্তি ভালোবেসে থাকি, গানের বিনিময়ে কিছুক্ষণের জন্য হলেও আনন্দ দিতে পারি, এটা একটা শিল্পীর জীবনে চাওয়া পাওয়া। এবং শুধু তাই না, আমার সাথে যারা কাজ করে, যারা আমার সহশিল্পী, আমি এটা সবসময় বলি যে সবচাইতে আপন হচ্ছে আমার সাথে যারা থাকে, পরিবার, সংসার, মা বাবা, তাদের সাথে যতটা সময় না দিই, আমার যে 7-8 জন পোলাপান, এদের সাথে আমার সবসময় সময় দেওয়া হয়, সবসময় চলা হয়। আমি বলবো আজকে গানের মধ্যে আগেও বলেছি, তোমাদেরকেও বলি, চলার পথে মানুষের ভুল ভ্রান্তি ভালো মন্দ থাকে। অনেক সময় ভালোবাসি, অনেক সময় রাগ করি, অভিমান করি, দুইটা কথা বলি খারাপ লাগলে। তোমরা কখনো এটা মনে কষ্ট নিবা না, কারণ তোমরা তো আমার আপনজন, সবচাইতে আপনজন, যাদের সাথে আমি সব সময় চলি। কখনো যদি কোনো কষ্ট মনে দিয়ে থাকি, কখনো বোনের উপরে তোমরা রাগ রাখবা না, কখনো রাগ করবা না। যদি কখনো আমি না থাকি, অসুস্থ থাকি, এটা বলা যায় না মালিকের কাছে, অন্তত একটা নজর, একটা মুহূর্ত শেষ দেখাটা হলেও দেখতে যাই, এটা তোমাদের কাছে আমার চাওয়া। আমার মরা মুখটা দেখা যায় পাইলে সংবাদ, মাফ করিয়া দিও আমার যত অপরাধ।
মরা মুখটা দেখারে যাইও পাইলে সংবাদ, মাফ করিয়া দিও আমার যত অপবাদ।
মরা মুখটা দেখা যায় পাইলে সংবাদ, মাফ করিয়া দিও আমার যত অপরাধ। আমি দুঃখ কষ্ট দিলে কাউরে,
দুঃখ কষ্ট দিলে কাউরে,
দুঃখ কষ্ট দিলে কাউরে কইরা দিও মার্জনা। দোহাই লাগে আমার লাইগা কেউ দিও না। ওরে মানুষ দোহাই লাগে আমার লাইগা কেউ দিও না।
আমি যেদিন চলে যাব এই দেশে আর থাকবো না। আমি যেদিন চলে যাব এই দেশে আর থাকবো না। দোহাই লাগে আমার লাইগা কেউ দিও না দরদিয়া রে, দোহাই লাগে আমার লাইগা কেউ দিও না।
ওরে আমি চলার পথে কত জনার ভালোবাসা পাইছি, আমিও তো কত জনের ভালোবাসা দিছি।
চলার পথে কত জনে ভালোবাসা পাইছি, আমি তো কত জনে ভালোবাসা দিছি।
চলার পথে কত জনার ভালোবাসা পাইছি, আমিও তো কত জনের ভালোবাসা।
ও বাজান,
আজ একা চলিয়া যায়,
আজ একা চলিয়া যায়,
আজ একা চলিয়া যায়, আর আমারে পাইবা না। দোহাই লাগে আমার লাইগা কেহ দিও না। ওরে মানুষ দোহাই লাগে আমার লাইগা কেউ দিও না।
বাবা বাবা, দোহাই লাগে আমার লাইগা দিও না দরদিয়া রে, দোহাই লাগে আমার লাইগা দিও না।
যদি শোনো মায়া রানী গেছে রে মরিয়া, শেষ দেখাটা দেখা যায় সকলে।
যদি শোনো মায়া রানী গিয়াছে মরিয়া, শেষ দেখাটা দেখা যায়
যদি শোনো মায়া রানী গেছে রে মরিয়া, শেষ দেখাটা দেখা যায় সকলে আসি। আমার জানা যাতে শরিক হইও, জানা যাতে শরিক হইও, তরিকার ভাই সব জনা, দোহাই লাগে আমার লাইগা কেউ দিও না।
আবাজান
ওরে মানুষ দোহাই লাগে আমার লাইগা কেউ দিও।
আমি যেদিন চলে যাব এই দেশে আর থাকবো না, আমি যেদিন চলে যাব এই দেশে আর থাকবো না, দোহাই লাগে আমার লাইগা কেউ দিও না দরদিয়া রে, দোহাই লাগে আমার লাইগা কেউ দিও না।
ওরে আমি যেদিন চলে যাব,
আমি যেদিন চলে যাব।
আমি যেদিন চলে যাব, এই দেশে আর থাকবো না। দোহাই লাগে আমার লাইগা কেউ দিও। ওরে মানুষ দোহাই লাগে আমার লাইগা কেউ দিও। ওরে মানুষ দোহাই লাগে তোমরা আমার লাইগা কেউ দিও।